নামাজ পড়ার টাইম হয়ে গেছে, আজানও হয়ে গেছে, নামাজে আপনি দাঁড়াবেন মনে মনে ভাবছেন, চট করে মনে পড়ে গেল আরে গাইটাকে তো দুটি সানি দেওয়া হয়নি, চারা দেওয়া হয়নি, একটু পরই তো 1 ঘন্টা পরে তো গাইটাকে দুহাইতে হবে, দুধ তো হবে না। তো আপনি নামাজে দাঁড়ার আগেই বলছেন এই বুড়ির মা ওই গরুটাকে দুটো সানি দিয়ে দিও। তাহলে নামাজে দাঁড়িয়ে গরুটাকে সানি দেওয়ার কথা আপনার ব্রেনে কেন এলো? আপনি জানছেন দুধ হবে না। তাহলে এই যে একটা গুরুত্ব, ভুট্টা লাগাইতে হবে জমিতে, ফলন অনেক হবে, এতে টাকা ভালো হবে। ধানে পোকাতে পোকা লেগেছে, বিষ স্প্রে করতে হবে, না হলে ধান খাইয়ে নেবে। তাহলে এই যে গুরুত্ব, এটা ফসলের গুরুত্ব, ওটা হলো গরুর গুরুত্ব, এটা হলো ছেলে পিলাকে মানুষ করার জন্য স্কুলের গুরুত্ব, ছেলেকে পড়াতে হবে, ইংলিশ মিডিয়ামে দিতে হবে। এই যে গুরুত্ব, এই গুরুত্বটা আপনার আছে বলে দুনিয়া আপনি মানান করেন, কিন্তু আখেরাতের গুরুত্ব নেই, আপনার কাছে নামাজের গুরুত্ব নেই। নামাজ যে অমূল্য ধন, আপনি এটা জানেন না, তাই তো নামাজ পড়েন না। 2 নম্বর হলো নামাজ পড়তে শয়তান দেয় না। কারণ হলো নামাজ এমন একটা জিনিস, নামাজ পড়লে মানুষ জান্নাতি হয়ে যায়, নামাজ পড়লে মানুষের পাপ নষ্ট হয়ে যায়। বুখারী শরীফের হাদিস আল্লাহর নবী বলেছেন, যখন কেউ মসজিদে চলে যায় নামাজ পড়ার জন্য, হাত দুখানা যখন ধৌত করে কবচা পর্যন্ত পানিগুলো ঝরঝর করে ঝরে, এই কবচার যত গুনাহ পানির সঙ্গে ঝরে চলে যায়। কহিনা পর্যন্ত যখন হাত ধোয়, হাতের গুনাহগুলো পানির সঙ্গে ঝরে যায়, মুখমণ্ডলটা ধৌত করে মুখের গুনাহগুলো, চোখের গুনাহগুলো পানির সঙ্গে ঝরঝর করে ঝরে যায়। যখন পা দুখানা ধৌত করে পায়ের গুনাহগুলো পানির সঙ্গে ঝরঝর করে ঝরে যায়। যখন নামাজ উজু শেষ হয়ে যায়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা যখন পাঠ করা হয়, আল্লাহ নবী বলছেন ওয়াজাবাত লি শাফাআতি ইয়াউমাল কিয়ামাতে, সেই ব্যক্তির জন্য জান্নাতের সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। নারায়ে তাকবীর। এই হলো নামাজের গুরুত্ব। তাহলে এই নামাজের গুরুত্ব আমরা জানি না। শয়তান দেখছে কি যে এর তো গুনাহ খাতা সব মাফ, এ তো মাফ হয়ে যাবে। এবার আপনি নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার, যেমন পশ্চিম দিকে মুখ করে নামাজে দাঁড়ালেন। আল্লাহ নবী বলছেন এমন একটা সময় আছে যেই সময়ে বান্দার সঙ্গে আল্লাহর লিঙ্ক থাকে, বান্দার সঙ্গে আল্লাহর লিঙ্ক লেগে যায়, ওই লিঙ্কের টাইমটাই হলো সালাত, ওটাই হলো নামাজ। আল্লাহ নবী বলেছেন যখন আল্লাহু আকবার বলে বান্দা দাঁড়িয়ে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন তার সামনে দাঁড়িয়ে যায়। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। তাহলে ভাইরা মারা, এবার মুক্তাদি, এবার ইমাম সাহেব আবার নামাজ আরম্ভ করে, মুক্তাদি দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলে যখন দাঁড়ায়, এবার সূরা শুরু করলো, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তোমার মাওলা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যখন বলে, আল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, বান্দা তুমি ঠিক বলেছ, যত প্রশংসা সব আমারই প্রশংসা, আমার প্রশংসার উপর দিয়ে কোনো প্রশংসা নাই। রাব্বিল আলামিন, সর্বজগতের মালিক তুমি, কি হবে সে মোরা না জানি, তুই রহম করনে ওয়ালা, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি ঠিক বলেছ। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, দিন কিয়ামতের মালিক তুমি, কি হবে সেথা মোরা না জানি, তুই কিয়ামত করনে ওয়ালা, আলহামদুলিল্লাহ। এইভাবে সূরাটা আমরা পড়তে থাকি। আর আল্লাহ বলেন, বান্দা তুমি ঠিক বলেছ, বান্দা তুমি ঠিক বলেছ। যেমন আমরা পৌঁছে যাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সরল সঠিক পথ দেখাও, আল্লাহ তুমি জান্নাতি পথ দেখাও, আল্লাহ তুমি জাহান্নামের পথ থেকে তুমি নিয়ে এসো, আল্লাহ তুমি জান্নাতের পথের দিকে নিয়ে যাও, আল্লাহ শয়তানি পথ থেকে তুমি বাঁচাও, আল্লাহ তুমি জান্নাতের পথের দিকে নিয়ে যাও। তখন আল্লাহ বলে, বান্দা তুমি মূল্যবান জিনিস চেয়েছ, তুমি মূল্যবান জিনিস চেয়েছ, তুমি দুনিয়া চাইলে না, তুমি বাড়ি চাইলে না, তুমি গাড়ি চাইলে না, টাকা পয়সা চাইলে না, ধন দৌলত তুমি চাইলে না, তুমি বললে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ জান্নাতি পথ দেখাও, আল্লাহ সিরাতে মুস্তাকিম তুমি দেখাও। তুমি বড় চালাক বান্দা, তুমি মূল্যবান জিনিস চেয়েছ, তুমি মূল্যবান জিনিস চেয়েছ। তাহলে এবার মনে মনে ভাবেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি দান করবে? আল্লাহ তাকে জান্নাতবাসী করবে, তার জীবনের গুনাহ খাতা মাফ কইরা দিবেন। হাদিসের মধ্যে লেখা আছে, যখন নামাজ খতম কইরা দেয়, খতম করে মসজিদের দিক দিয়ে বেরিয়ে যায়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা কা ওয়ালাদাতুহু উম্মুহু, সে নিষ্পাপ হইয়া যায়, নিষ্পাপ হয়ে যায়, এমন নিষ্পাপ হয় তার মা যেন তাকে এখন নতুন করে জন্ম দিল। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ। তাহলে তার মা যেন নতুন করে তাকে জন্ম দিল। বলেন, এটা শয়তানের সহ্য হবে? শয়তান কি এটা মেনে নিতে পারবে? এ সারাদিন যে আপনাকে মিথ্যা কথা বলাচ্ছে, কত পাপ করাচ্ছে, সারাদিন যে আপনাকে অন্যায় করাচ্ছে, অত্যাচার করাচ্ছে, এরা যে মেয়ে ঘটিত ব্যাপারে আপনাকে যে ফাঁসিয়ে দিচ্ছে, বিভিন্ন রকমের জাল ও বুনাতে আছে। এবার ওই জালে আপনাকে ফাঁসিয়ে রেখেছে। এবার যদি জাল কেটে বেরিয়ে শয়তান এটা কখনোই পছন্দ করে না, সেই জন্য শয়তান মানুষকে নামাজ পড়তে দেয় না, নামাজ পড়তে দেয় না। কেমন করে দেয় না জানেন? শুনেলেন কেমন করে দেয় না? হাদিস থেকে প্রমাণ করব, আপনাকে এমনি বলবো না কেমন করে দেয় না। শুনালেন, যখন আপনার নামাজের টাইম হয়ে গেল, দেখা গেল জোহরের টাইমের আজান পড়ছে, আজান হয়ে গেল, তখন ইয়ে উজু করে মসজিদের দিকে চলতে লাগলো, নামাজ পড়তে যাবে। শয়তান দেখলেই তো নামাজ তো পড়বে, জোহর ছাড়বে না। তখন ওই বলে, এই আজকে সোমবারে হাট জানিস না, আজকে যে হাট বার, আজকে মঙ্গলবার হাট বার, হাটে যাবি না? ই দেখছে উজু তো কইরে নিয়েছি, নামাজটা পড়েই যাব। তারপরে যখন মানে না হাঁটতেই লাগে, তখন তাড়াতাড়ি গুধির বাপের কাছে, মার কাছে চলে আসে, বলে আজকে মঙ্গলবার হাট বার হচ্ছে, মসজিদের দিকে চলে গেল, হাট তো শেষ হয়ে যাবে, ডাকো। তখন এই পিছন থেকে ডাক দেয়, ওই গোধারাব্বা, ওই গোধারাব্বা। তখন পিছন বলে, কি বলছিস রে? বলে নামাজ পড়তে যাচ্ছ তো আজকে হাট বার জানো না, বাড়িতে একটা তরি তরকারি কিছু নেই, না আলু আছে না বেগুন আছে পটল কিচ্ছু নেই, যাও তুমি মসজিদে যাও, আজকে শুধু ভাত রেঁধে রেখে দেবো। আর বিটি ছেলের কথা কে শুনে না, তখনই বাস ঘুরে পড়ে, ঘুরে পড়ে, দে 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 ব্যাগটা দে দে, যা জোহরের নামাজটা রাস্তাতেই পড়বো, উজু তো করে নিয়েছি, জোহরের নামাজ রাস্তাতেই পড়বো। এবার ব্যাগটা নিয়ে হাঁটতে লাগে, জোহর গেল। এবার হাট করতে লাগলো, এটার দাম কত? বলে 35 টাকা কেজি আলু। বলে 30 করে দিবে না? বলে না না 32 দিবে না। এই করতে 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 হাট করতে করতে আসরও গেল। এবার বাড়ি আসতে আসতে মগরব আন্ধার হয়ে গেল, মগরবও চলে গেল, তাহলে জোহরও গেল, আসরও গেল, মগরেবও গেল। এবারে এশা যদি পড়তে পারলেন তো পারলেন না, না হলে ক্লান্ত অবস্থায় ঘুমিয়ে গেলেন, এশাও চলে গেল। জোহর গেল হাটে যেতে, জোহর গেল হাটে যেতে, আসর গেল হাটে, মগরিব গেল বাড়ি ফিরতে, এশা গেল শুতে, ফজর গেল শয়তানের মুতে। ইসলাম দরদি ভাইয়ের আমার, এশা চলে গেল, ঘুমিয়ে গেলেন, ফজরের আজান হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, উঠো গো উঠো, তোমরা নিদ্রা হইতে জাগরণ করো, নিদ্রা হইতে নামাজ বেহতার, নিদ্রা হইতে নামাজ ভালো। এইদিকে উসকুস উসকুস করছেন, এশার নামাজ পড়া হয়নি, জোহর গেল আসর গেল, আমাকে ফজর নামাজ পড়তেই হবে। উসকুস উসকুস করছেন, উঠবো উঠবো করছেন না, শয়তান চলে গেল। শয়তান চলে এসে মাথার চুলগুলো টানতে লাগলো আর গায়ে হাত বোলাতে লাগলো আর বলতে লাগলো, নামিয়া হাবিবি সালেমানা নাম আমেনা নাম আমেনা, সো যাও মেরে ইয়ার, সো যাও মেরে বন্ধু, আভি বহুত রাত বাকি হ্যায়। আরে এক্ষুনি তো আজান হলো, আধ ঘন্টা।
পরে নামাজ আরম্ভ হবে, একটু ঘুমিয়ে যাও, একটু ঘুমিয়ে যাও। আপনার মাথাগুলো না হাত বোলাতে লাগে, গাগুলো টিপতে লাগে, শরীরগুলো মর্দন করতে লাগে। আপনার বউটা তো কোনোদিন মাথায় হাত দেয় না, আপনার বউটা কোনোদিন গায়ে হাত দেয় না, তেল মালিশ করে না, কিন্তু শয়তান যখন মাথার চুলগুলো টানতে লাগে, আপনার শরীরটা মর্দন করতে লাগে, তখন আপনি বেভোর ঘুমে ঘুমিয়ে যান। এইদিকে ফজর চলে যায়, সূর্য উদিত হয়ে গেল। সূর্য যখন উঠল, ফজরের নামাজের টাইম শেষ, তখন ধরপড় করে উঠছেন, দেখছেন সূর্য উঠে পড়েছে, নামাজ তো হইল না। বউটা বলছে উঠবে না গো, গরুকে ছানি পানি দিবে না। 7টা বেজে গেছে, উঠছে, গোটাই ধারে লাল পড়ে আছে, কষাতে সব লাল। তো বলছে তাড়াতাড়ি দে একটু চা দে। বলে আরে মুখটা ধোও, তোমার মুখে লাল। ওইটা লাল লয়, ওইটা শয়তানের মাল। পেচ্ছাপ মুখে মুজে দিয়ে চলে গেছে। বলে এ তো আল্লাহ কা বান্দা नहीं है, তু মেরা বান্দা হ্যায়। আমি কার্যকরী করে দিয়েছি, ফার্স্ট ক্লাসে পাস, তোমাকে শেষ করে দিয়েছি আমি। তোমার জোহরও শেষ করেছি, আসরও শেষ করলাম, তোমার মাগরিবও শেষ করেছি, এসবও শেষ করেছি, ফজরে তোর মুখে মুজে দিয়ে আমি চলে গেলাম। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে বোঝা গেল মানুষ ইসলাম নামাজের গুরুত্বই জানে না, আর নামাজ শয়তান পড়তেও দেয় না। আর একটা হাদিস শোনালেন, আল্লাহ নবী বলেছেন, যখন তোমরা নামাজে দাঁড়াবা, নামাজে দাঁড়িয়ে হোক কিংবা তাশাহুদে হোক, এক রাকাতে হোক কিংবা দুই রাকাতে হোক, যদি তুমি সেজদাতে যাও, সেজদাতে গিয়ে তোমার মনের মধ্যে যদি সন্দেহ হয়ে যায়, হাল আহদাস্তু আমলা, আমার কি বাই সরে গেল না সরল না। অনেক সময় তো দেখবেন নামাজ পড়তে পড়তে মনে হয় যা বাই সরে গেল নাকি। অনেকজন নামাজ ছেড়ে দেয়, দিয়ে উজু করতে আবার যায়। হ্যাঁ, তো এই উজু কেউ আবার কোন মসজিদে ঢুলে টুক করে ঢুলতে যায়, তখন আবার বলে যা উজু করি, ও তখন উজু করতে যায়। এটাও হাদিস লয়। নামাজের অবস্থায় যদি কেউ মুসল্লি মসজিদে যদি কেউ একটু এমনি করে ঝুঁকে, তাহলে উজু নষ্ট হয় না। অনেকজন আমরাও ছেড়ে দিয়ে দিয়ে চলে যাই যে উজু করি, কোনো দরকার নেই উজু। উজুর জন্য একটাই শর্ত, সেটাই হলো হাদাস। আপনার যদি বাই সরে যায়, আসলেই যদি আপনি বুঝতে পারেন যে আমার বাই সরে গেছে, তাহলে আপনি উজু করবেন। আর বাই সরার জন্য আবার শর্ত আছে কি? একটা হলো বু আর একটা হলো আওয়াজ। বাই সরলো কি সরলো না, এই জন্য আপনাকে দুটো জিনিস জানতে হবে। এক নম্বর গন্ধ লাগলো কিনা, দুর্গন্ধ লাগলো কিনা, আর শব্দ হলো কিনা। যদি গন্ধ লাগে তাহলে জানবেন যে ঠিক বাই সরেছে, আর যদি শব্দ হয় নামাজ পড়তে পড়তে টুক করে উঠলো, হ্যাঁ, তার মানে মেলা ছেলেমেয়েরা দেখবেন নামাজ পড়তে পড়তে বাই সরিয়ে দেয়, শুনতে পাওয়া যায় তো মসজিদে। তো এই টুক করে যদি শব্দ হয় তাহলে জানবেন বাই সরে গেছে। তাহলে এই দুটো জিনিসের কথা আল্লাহ নবী বললেন। এক নম্বর হলো গন্ধ, দুই নম্বর হলো শব্দ। এই দুটো জিনিস যদি আপনি জানতে পারেন না, তাহলে আপনার উজু নষ্ট হলো, আপনি উজু কইরা আসেন। আর কিন্তু দেখা গেল বায়ু সরেনি, আপনার গন্ধও নাই শব্দও নাই, শয়তান যে আপনার পাছাতে করে ফুঁ দেয়। এটা নাই হাদিসে? আছে, হাদিসের মধ্যে আছে, তোমার পাছাতে যে নামাজটাকে নষ্ট করার জন্য করে ফুঁ দেয়, তখন মানুষের মধ্যে ওয়াসওয়াসা হয়ে যায়, তাহলে আমার কি বাইশ হয়ে গেল নাকি, দিয়ে নামাজ ছেড়ে দেয়। তাহলে বোঝা গেল মানুষ নামাজের গুরুত্ব বোঝে না। আর 2 নম্বর শয়তান নামাজ পড়তে দেয় না, সেই জন্য মানুষের নামাজ এত ভারী, নামাজ পড়তে পারে না, নামাজ পড়তে পারে না। কত যুবক ছেলে আমার সামনে বলেন এদের তো নামাজ ফরজ হয়ে গেছে, কিন্তু এরা কই সালাত আদায় করে না, এরা নামাজ পড়ে না, নামাজের গুরুত্ব বোঝে না। নামাজ পড়বেন, নামাজ পড়বেন না। আল্লাহ নবী যখন শয্যায় সজ্জিত, আল্লাহ নবী ইন্তেকাল করে যাবেন, আল্লাহ নবী সময়তে অচেতন হয়ে যাচ্ছেন, আবার চেতন হয়ে যাচ্ছে। যখন তিনি হুশে আসছেন তখন বলছে, ও বেটি ফাতেমা, আইনা ইমাম হাসান ও আইনা হুসাইন, ওই ইমাম হুসাইন কোথায়, ইমাম হাসান কোথায়? ফাতেমা বলছে, ওই যে আপনার ডান সাইডে বসে রয়েছে আপনার দুই নাতি ইমাম হাসান আর হুসাইন। তাহলে ইমাম হাসান হুসাইনের কথা নবী জিজ্ঞাসা করছেন, আবার বেহুশ হয়ে যাচ্ছেন, আবার হুশে আসছেন, তো বলছে আইনা ফাতেমা, ও বেটি ফাতেমা তুমি কোথায়? বলে আব্বা এই যে আপনার পাশে বসে আছে। আবার বেহুশ হয়ে যাচ্ছেন, আবার হুশে আসছেন, বলছেন আইনা আবু বকর ও আইনা উমর, কোথায় হযরত উমর ফারুক আর কোথায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু? তারা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আপনার পাশে আমরা রয়েছে। সবাই আল্লাহ নবীকে ঘিরে বসে আছেন। আল্লাহ নবী আস্তে আস্তে ইন্তেকাল করলেন। ইন্তেকালের সময়তে বলে গেলেন আসসালাতু আসসালাত, নামাজ নামাজ, অর্থাৎ আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, তোমরা নামাজ পড়ো। নামাজ যদি পড়ো তাহলে আমাকে তোমরা পাবে, নামাজ যদি পড়ো কবরে শান্তি হবে, নামাজ যদি পড়ো অন্ধকার কবর উজালা হবে, নামাজ যদি পড়ো ওই কবরের আযাবে তো আযাব হইবে না, নামাজ যদি পড়ো তাহলে ওই সাপে দংশন করবে না, নামাজ যদি পড়ো রোজা হাসরের দিন এই নামাজ তোমার মানে সূর্যের তাপ লাগবে না, এ তোমার মাথার ছাতি হবে রুমাল হয়ে যাবে। এই নামাজ যদি পড়ো মিজানে দাঁড়ি পাল্লায় তোমার নেকির পাল্লা ভারী হবে। সালাত যদি আদায় করো এটা তোমার জান্নাতের চাবি হবে। আল্লাহ নবী বলেছেন আল উজু ও মিফতাহুস সালাত, আস সালাতু মিফতাহুল জান্নাহ। উজু হলো তোমাদের নামাজের চাবি, আর নামাজ হলো তোমার জান্নাতের চাবি। নামাজ না পড়লে জান্নাতের তালা খোলা যাবে না, নামাজ না পড়লে জান্নাতের তালা খোলা যাবে না। সেই জন্য আল্লাহ নবী বললেন আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো। আর আল্লাহ কোরআনে বললেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ প্রতিষ্ঠিত করো এবং যাকাত প্রদান করো। তাহলে যেখানে আল্লাহ নামাজের কথা বললেন ওইখানে আল্লাহ যাকাতের কথা বললেন, কারণ যাকাত একটা আল্লাহর হক, আল্লাহ রাসূলের হক। এই আল্লাহ আল্লাহ রাসূলের হক আপনাকে আদায় করতে হবে। আর আল্লাহর হক হলো নামাজ। এই নামাজ আপনাকে প্রতিষ্ঠিত করতেই হবে। এক নয়, দুই নয়, 82-83 জায়গাতে আল্লাহ বললেন আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ প্রতিষ্ঠিত করো। কোন জায়গাতে বললেন ওয়াকুমু লিল্লাহিল কানিতিন, কোন জায়গায় বললেন ওয়ারকাহু মা রাকিয়িনা। ইসলাম দরদি ভাইরা আমার, ইসলাম ধর্মের মধ্যে মূল আমি ইবাদত সেটাই হলো সালাত, সেটাই হলো নামাজ। তাহলে নামাজ আপনাদেরকে পড়তে হবে, পরিবর্তন ঘটান, জীবনের পরিবর্তন করে নিয়ে আসুন। দুনিয়াতে অসত্যে আর কতদিন চলবেন? দুনিয়াতে পাপের সাগরে আর কতদিন ভাসবেন? দুনিয়াতে ঝুট মিথ্যা কথার কতদিন বলবেন? ছেলেরা আজকে বড় বড় মোবাইল ব্যবহার করে, মোবাইল আমার মনে বলছে 99টাই ছেলে ঝুট কথা বলে। হ্যাঁ হ্যালো বলে কি, তোকে ধুলিয়ানে আসার কথা ছিল তো আসলি না? বলে আমি ধুলিয়ান চলে এসেছি, অথচ বাড়িতেই শুয়ে আছে, বাড়িতেই বসে আছে। ও বলছে আমি ধুলিয়ানে। চেন্নাই থেকে ফোন করছে, দাদা কোথায় আছিস? বলে আমি কোথায় থাকবো, ফারাক্কাতে আছি, অথচ ও মানে অন্য জায়গাতে আছে। মানুষ ঠিক কথা বলেই না, মোবাইলে ঠিক কথা মানুষ বলতেই চাই না। এমনকি বড় বড় মৌলানারাও এরকম করে, বলে হ্যালো মৌলানা, আপনার তো আজকে জালসাতে আসার কথা আছে, তো কই কত দূর এলেন? বলে এই তো আমি ধুলিয়ান চলে এসেছি। ও তো জঙ্গিপুরেই আছে, ও বলে দিচ্ছে আমি ধুলিয়ান চলে আসছি। আমি সৈবুর মৌলানা বলছি, আমি কিন্তু বলি না, আমি ভাই কোনোদিন বলি না। আমি যেখানে বলবো জানবেন যে ওখানেই আছে। কারণ আমার একটা টার্গেট কি জানেন, আমি যখন বলবো ধুলিয়ানে আছি তখন ও আসবে না, আমি তখন ও আসবে না। আর যদি আমি বলে দিই খোসালপুর চলে এসেছি, তাহলে ও তাড়াতাড়ি মোটর সাইকেলে চলে আসবে। মোটর সাইকেলে চলে এলে এখন আধ ঘন্টা বসে থাকতে হবে ওকে। তা আধ ঘন্টা ওকে বসিয়েছে, আমার লাভটা কি? ওর তো ওখানে একটা কাজ মেলা আছে। সেই জন্য আমি এমন ভাবে বলবো, আমিও জানে ভিড়ি, ও জানে ভিড়ে। হ্যাঁ এইরকম টার্গেটে বলবো, ভাই ধুলিয়ানে আমি আছি, তার মানে আমি জানছি 10 মিনিট লাগবে, আর ইও শঙ্করপুর থেকে 10 মিনিটে পৌঁছাবে। জঙ্গিপুরে আছি, হ্যাঁ এই 45 মিনিট লাগবে, ঠিক 45 মিনিট পর ও বেরিয়ে যাবে। এইরকম টার্গেটের জন্য আমি কোনোদিন মোবাইলে মিথ্যা কথা বলি না, যে হয়রান যেন কেউ না হয়। তো আমি ওইটাও বলছি আপনাদের যুবক ছেলেদের, যারা মোবাইল ব্যবহার করো, ঝুট মত বলো, খবরদার মিথ্যা কথা বলবে না। মিথ্যা কথা বললে তুমিও পাপী হবে, আর যাকে মিথ্যা কথা বলবে সে বিপদগ্রস্ত হবে। কারণ হয়তো আগেই যে বসে থাকবে, আর না হয় ট্রেন ফেল করবে, যাই হোক কিছু করবে, না হয় জোরে তাড়াতাড়ি যেতে যে অ্যাক্সিডেন্ট করবে। এই মনে মনে ভাবে তো চলে তো এসেছে, তাহলে আমাকে তো আগে যেতে হবে। এবার ওর পিক আপ থাকবে মোটর সাইকেলের 50, তারপর হয়ে যাবে 60। দেখছে তার তো 80, 90 দিতে যে ধাক্কা মেরে দিলে তার পুলের সঙ্গে দিয়ে আবার চিৎ পাটান। তো সেই জন্য সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। ছোট্টবেলাতেই তো আপনারা পড়েছেন, সদা সত্য কথা বলিবে, মিথ্যা কথা বলিবে না, কারো কোনো জিনিস চুরি করিবে না। তাহলে মূল জিনিস আপনাকে প্রথমেই বলা হয়েছে, সৈয়দের বই যে বইটা পড়েছেন, ওই বইটার শেষের দিকে লেখা আছে, সদা সত্য কথা বলিবে, মিথ্যা কথা বলিবে না, কারো কোনো জিনিস চুরি করিবে না। ইসলাম দরদি ভাইয়েরা আমার, তাহলে আমরা হলাম মুসলমান। মুসলমানের জন্য মূল ইবাদত হলো সালাত, মূল ইবাদত হলো নামাজ। অতএব আপনাকে সালাত আদায় করতেই হবে। যদি না করে, মেয়েরা যদি না করে, তাহলে তাদের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অনেক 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 মানুষ আর অনেক দানব, অর্থাৎ অনেক জিন আর অনেক মানুষ, এদেরকে দেখবে দলের দল হাঁকিয়ে নিয়ে গিয়ে এদেরকে জাহান্নাম লোড করা হবে, জাহান্নামে ভর্তি করে দেওয়া হবে, জাহান্নামের মধ্যে এদের নিক্ষেপ করে দেওয়া হবে। কিসের জন্য এদের নিক্ষেপ করা হবে? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তাদেরকে আল্লাহ বুঝ শক্তি দিয়েছিলেন, আল্লাহ তাদেরকে জ্ঞান গরিমা দিয়েছিলেন, কিন্তু এরা বুঝেও বুঝেনি। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। তাদেরকে দুটো চক্ষু দান করা হয়েছিল ভালো জিনিস দেখার জন্য, কিন্তু এরা ভালো জিনিস দেখেনি, এরা মন্দ জিনিস দেখেছে। মোবাইলে এরা ওয়াজ শুনেনি, মোবাইলে এরা কোরআন শরীফ শুনেনি, মোবাইলে এরা মানে হাদিস কোরআনের বাণী শুনেনি, মোবাইলে এরা খালি ন্যাংটা ছবি দেখেছে, মোবাইলে এরা শুধু গান শুনেছে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চোখ দুটোকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। আমার দিনের রাসূল সরকারে দো আলম বলেন, রোজ হাসরের দিনে এই চোখেরও বিচার আগেই হবে, কারণ ওই চোখ যে আল্লাহর সঙ্গে বেঈমানি করেছে, ওই চোখ যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি করেছে। তাই আল্লাহ বলেন, লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, এদেরকে দুটো চোখ দিলাম কিন্তু এরা দেখলো না, কোরআনের বাণী এরা দেখলো না, হাদিস কোনোদিন পড়লো না, দ্বীনিয়াতের শিক্ষাগুলো এরা শিখলো না, সেই জন্য এদেরকে জাহান্নামে দেওয়া হবে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, ওদেরকে দুটো কান দেওয়া হলো শোনার জন্য, ওয়াজ নসিহত শোনার জন্য, কোরআনের বাণী শোনার জন্য, হাদিসের বাণী শোনার জন্য, কিন্তু এরা হাদিস কোরআন শুনলো না, এরা ওয়াজ নসিহত শুনলো না, এরা খালি পঞ্চরস গান শুনলো, এরা সিনেমা দেখলো, থিয়েটার দেখলো, এরা মোবাইলে খালি গান শুনলো, এরা নেকট ছবি দেখলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। আর জাহান্নাম কেমন জায়গা? আল্লাহ রাসূল বর্ণনা দিলেন, উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইহমারাত সুম্মা মুকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইবিয়াজাত সুম্মা মুকিদা আলান নারি আলফা সানা হাত্তা ইসওয়াদাত ওয়া হিয়া সাওদাউন মুসলিমা। আল্লাহ নবী বর্ণনা দিলেন, জাহান্নামকে 3000 বছর জ্বালানো হয়েছে। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ।